প্রিয় দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী খেজুর গুড়ের বাজার সরোজগঞ্জে। আজকে সরোজগঞ্জের সেই বিশাল যে খেজুর গুড়ের হাট রয়েছে, সেই হাটটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং বিস্তারিত জানাবো। তো প্রিয় দর্শক, আমরা সেই হাটে এসেছি। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আশপাশের গ্রামগঞ্জ থেকে এই বাজারে গাছিরা আসে তাদের উৎপাদিত গুড় বিক্রয় করতে। সপ্তাহে 2 দিন হাট এবং এক একটা কলসে 14-15 কেজি থাকে, কোনো কোনো কলসে আবার 10-12 কেজিও আছে, ছোট বড় কলস রয়েছে। এবং এই হাটে বিভিন্ন জেলা শহর থেকে বা থানা থেকে কিন্তু এখানে আসে ব্যাপারীরা। এবং ঝিনাইদহ, চুয়াডাঙ্গা জেলার যে সমস্ত গুড়গাছিরা রয়েছে তারা কিন্তু এই বাজারে গুড় নিয়ে আসে। আর সেই কারণে এই বাজারটি বিশাল বড় হয়ে যায় এবং কাক ডাকা ভোর থেকে একেবারে 11টা 12টা পর্যন্ত কিন্তু সেখানে বেচা কেনা চলে। এবং সেই গুড় কিন্তু আমরা যতটুকুনি জেনেছি এবং অনেকের সাথে আমরা কথা বলেছিলাম যে আগের সেই ঐতিহ্যবাহী গুড়ের ভিতরে অনেকেই কিন্তু এখানে এই গুড়ের সাথে চিনিও মিশায় রাখে। অর্থাৎ আমরা এও জেনেছি এবং কথা বলেছিলাম যে কেন চিনি মেশানো হয়। তা তারা বলেছে যে চিনি না মেশালে অনেকে এই গুড়টি নিতে চায় না। কেন নিতে চায় না? যে প্রধানত যে অরিজিনাল গুড়টির রং কিন্তু একটু কালো হয়, একটু কালা রঙের হওয়ার কারণে কিন্তু ক্রেতারা এই গুড়ের প্রতি অত নজর যায় না। সেই কারণে একটু সাদা করতে হলে চিনি দেওয়া লাগে, আর সেই চিনির কারণেই কিন্তু গোটা গুড়ের চাহিদা বাড়ে। এমনটি কিন্তু অনেক কৃষকই কয়েকবার আমাকে বলেছে। তবে যতই বলুক তারা, যে যুক্তি খাড়া করুক না কেন, বিষয়টি কিন্তু আমার কাছে এতটা ভালো মনে হয়নি। অরিজিনাল গুড়, অরিজিনাল গুড়।
একটা করে হয়। 110টায় তো আর একদিনই কাটেন না। আপনার বাড়ি? ফুলবাড়ি। নাম কি? বানাত আলী চাচা। প্রতি বছরে 110টা করে গাছ কাটেন। এবছর খড়ির কি অবস্থা? খড়ির খুব সংকট। ভাই, কয়টা গাছ তুলেছেন এবছর?
110-20টা।
110-20টা। বাড়ি কোন জায়গায়? তেঘরির মানুষই তো মেলা গাছ তোলে। তা প্রতিদিন কয়টা করে গুড় হয় আপনার? চারটে। কয়টা গাছে? 120টা কাটা যায়? না, মানে 120টা একদিনই কাটা যায় নাকি?
কাটা যায়।
হ্যাঁ, তাই বলেন কয়টা করে কাটে? 25-30টার বেশি কাটা যাবে?